দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি যে হঠাৎ সাদা সাদা বলদের আমদানিতে ভরপুর হয়ে গেছে আজকে কাহারোল হাট। তো কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্য দিতে চাই। শনিবার ৮ ফেব্রুয়ারি ২০২৫ আজ। আর এই পাশে যে এক জোড়া বলদ দেখছে, এই জোড়া বলদ কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কয়টা দাম চলছে ভাই? দুটো না একটা? চারটাই? আচ্ছা, কোনটা কোনটা?
এটা ওই পাশে আর একটা আছে।
এইটা আর
ওইটা করে দেন তো।
এই যে এইটা, ওটা এবং ওই যে ওইটা। আচ্ছা, চারটাই আপনাকে দাম মানে বলছেন না আপনাদের গরু?
বলছে।
কত বলছেন?
270 করে জোড়া।
270 করে জোড়া। আর গরুগুলো কাদের?
ওই যে
270 করে জোড়া বলা হয়েছে।
গরু গলা কি খালি গরু ঝোল কি গেল।
আর কত চাইছিলেন ভাই?
310,
320?
3 লাখ 10।
ও, 3 লাখ 10। আচ্ছা,
না
2 লাখ 70 করে জোড়ায় বলা হয়েছে যে এইটা আর এইটা, এ দুটো নিয়ে কিন্তু এক জোড়া। আর এই যে এই পাশে এই জোড়া।
গরু সুন্দর আছে, গরু গলা দিক দিয়ে ঝুলে দিকে কত দিক দিয়ে।
ভাই কোথা থেকে এসেছিল?
ওরে
কেমন বাজার আজকের?
আছে বেশি
আছে মোটামুটি। 3 লাখ 10 আর 260।
হুম।
বলেন কিছু একটা বলেন, কত চাইছে?
260।
কয়টাই? 260। দেখে দেখি, 260
যশোরের নরম গেলাম দা
চাওয়া হয়েছে জোড়াটার দাম। এ ভাই কত কি বলে? এ ভাইয়া কত বলে কাস্টমারের জোড়াটা?
দামও তো বলে না, দাম চাইলাম 260, চলে গেল, চলে গেল।
চলে গেল।
দাম তো বলে নাই, বলে নাই।
আচ্ছা, অন্য কাস্টমার কত বলছে?
আজকে কোনো কাস্টমার নাই।
অন্য কাস্টমার বেচাবেন কত হলে বলেন তো?
200, 220, 30 হলে বেচে দিব।
এই জোড়া বলছিলেন?
না, এই জোড়া দাম আমি ওই মাসে 4টা দাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়া কত হলে নেওয়া যায় আপনার টার্গেটে? কত?
পছন্দ হয় না,
পছন্দ হয় না। 220-30 হলে এই জোড়াটা বেচাবে। তবে অনেক শুকনো টাইপের এই জোড়াটা দেখছেন।
গরু না কিলা এই গোটা ঢোকা দে না, ঢোকা ঢোকা গোটা ঢোকা।
দাঁত নাই গরু, দাঁত নাই।
ওইলা না থাকতো 2-3 মাস থাকবে তোমার বাড়ি।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
সালাম। না বেচা কিনা নাই দাদা।
একটু আগে যেন একটা কথা বললেন যে বলদের ব্যবসা করিয়া কি হয়েছে,
ওই গরুর ব্যবসা করে আমরাও গরুর সাথে গেছি।
গরু ব্যবসা করে আপনার গরু সেজে গেছে,
হ্যাঁ, বলদের ব্যবসা করে বলদ হয়ে গেছি ভাই। বেচা কিনা নাই, কি করবো? এই ব্যবসা ছাড়া তো অন্য কিছু করতে পারি না।
এখানে করতে পারেন না, যেহেতু এটা ব্যবসা বাল্যকাল থেকে করা,
স্যার হ্যাঁ, বাল্যকাল থেকে আমার জীবনের ব্যবসায়ী বলদের ব্যবসা, যে বাংলাদেশের যে প্রান্তে
এটাই। কিন্তু এখন কি প্রতিনিয়ত লসের সম্ভাবনা? খালি
বেচা কিনা নাই, সব তো লসেই দাদা।
সব লসে
হাট যাওয়া আসা একটা গাড়িতে মনে করো যে যাতা আসা রাখাল টাখাল দিয়ে 5-6 হাজার পালায়।
পালাই যায়,
হ্যাঁ, তো এই টাকাটা কোথেকে আসবে? এটা লস না, কি বলবো?
লস অবশ্যই। আচ্ছা, এই যে এই জোড়া কোন জোড়া ওনারা দাম বললো? একটা দেখেন না আমাদের, কোন জোড়া দাম বললো?
ওই জোড়া
এই জোড়া। আচ্ছা, এইটা আর এইটা কত বলে গেল উনি?
330
330 অলরেডি বলছে।
বলছে। হ্যাঁ, না আমি 3.5-এর নিচে দেওয়া যাবে না।
ও, তাও দেওয়া যাবে না, 3.5-এর নিচে দিতে চাচ্ছেন না। দেন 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 এদিকে। একেবারে ফিনিশিং কত হলে দেওয়া যায়?
না, 3.5-এর নিচে দেওয়া যাবে না।
3.5-এর নিচে আসবে না। আর এই জোড়া, এই জোড়া, এই জোড়া,
ওই জোড়া আমার না, ওই জোড়া ওর।
এই জোড়া ওনাদের
আরো 2000 বাদ নেবেন, 90 নেবেন
না আপনি জান, ওনার কথা হবে।
হলো না। 90।
আমি 2000 টাকা দিব, দিবেন?
2000 80,000 দাদা দিতে পারবো না। 2000 কেন, আপনি যদি আরো 8,000 দেন তাও দিতে পারবো। কিনা তো আমারও বাড়ি কিনা।
কয় লাখ 90 চাইলেন? 2 লাখ 90।
হ্যাঁ, 2 লাখ 90।
আর ভাই বললো কত আমরা একটু শুনি না। কোন জোড়া, কোন জোড়া ভাই? কোনটা কোনটা?
এই দুটা।
ও, এই দুইটা 2,72,000 আর 3 লাখ 2,90,000। আচ্ছা, কি অবস্থা সব মিলিয়ে আজকে বলদের কেনা বেচা?
কেনা বেচা তেমন একটা ভালো না, এখন তো মানুষ কিনতে আছে না, মানে বাজার একটু ড্যাম।
বাজার অনেক ডাউন, কিনবা চাচ্ছে না মানুষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কিনবে, সস্তা হলে কিনবে।
সস্তা হলে কিনবে।
হ্যাঁ, সস্তা না হলে কিনবে না কেউ।
আমার মাপ করাই আছে।
এই জোড়াটা দাম চলছে। ভাই কি দাম বলছিলেন?
না বলি নাই, শুনলাম খালি।
কত চাইছে উনি?
380।
380। 380 দাম চাওয়া হয়েছে। এই যে বাবাজি ভালো আছেন?
আসিবা
হচ্ছে কেনা বেচা?
বেচেছি এক জোড়া, আরেক জোড়া হয়েছে হয়েছে আল্লাহ।
এক জোড়া বেচছেন, মানে হয়েছে প্রফিট কিছু হয়েছে? আল্লাহ দিলে হয়েছে। তো এই জোড়া এখন পর্যন্ত কত বললো কাস্টমারে?
এটা 310 15।
10-15, মানে 20-এর মধ্যে দেওয়া যাবে না?
না না, 25 30।
25 পর্যন্ত যেতে হবে। জোয়ান জোয়ান না? 325 পর্যন্ত হলে বেচা যাবে এই জোড়াটা। এই দেখছি
কত টাকা গরুটা দেখেন দেখি, একটা করে দেবো, যাও আপনি ইয়ে করেছেন, যাও ফার্ম পাটে যাবেন, প্রচুর ধরবে গোস্ত, ধরা যাবে 12 মন।
গোস্ত ধরবে এটাতে ভালো না? কয় মন ধরা যাবে ভাই? এখন কয় মনের মতো হবে?
এখন তো কয় মন, 6 মন।
6 মন। এখন তো শুধু বডিটা আছে,
হ্যাঁ, এখন তো বডিটা বেশি, মাথা এ
তো সিংহের গেট আপটা সুন্দর।
হ্যাঁ একদম সব কোয়ালিফিকেশন ভালো। বলে গাড়ির চাপ হয়েছে ভাই, দড়ির চাপ।
কত চাইছিলেন ভাই এটা পৃথকভাবে?
দাম এখনো হয়নি, মানে দেখতেছে ভাই, দেখা দেখি চলে।
দেখা দেখি চলছে।
10 20 50টা পালেন, 100টা পালেন, আমার দুটো চারটে টাকা গরু কিন্তু ভালো। দুখান টাকা দেবো, এটা আপনি আসেন 300 হ্যাঁ 40-60 এরকম হয়ে
40 কইবে, হ্যাঁ বলতে বলতে তো হবে। 1,40,000 দাম বলছে উনি, বলছে 60ও হবে না, মানে 1,60,000 হলে বেচাবে, এটাই বোঝা যায় এই কথায়। তো দর্শক সকলকে
দেখা দিয়ে একবার গরুটা কেমন করে
একটু দেখিয়ে দেখি। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।